আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, আর তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে ডুবে রই। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, আর তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে ডুবে রই। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যারাতে। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যারাতে। তুমি উদাস দুপুর হয়ে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, আর তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে শুধু তোমার প্রেমেই ডুবে রই। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে ওড়াও স্বপ্নের পাল। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নায়ে ওড়াও স্বপ্নের পাল। তাই আল্লাহ তোমাকে মনের গহীনে যতন করে লই। আমি মাঝে মাঝে আনমনা হই, আর তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে ডুবে রই। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, আর তোমার মাঝেই ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝেই ডুবে রই।
হাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ।